মেলায় গ্যাস বেলুনের সিলিন্ডার ফেটে ভয়াবহ বিস্ফোরণ, ঘটনায় আহত হয়েছেন তিনজন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি থানার জালাবেড়িয়া এলাকায়। সূত্রের খবর, আহতরা হলেন বেলুন বিক্রেতা কালীপদ কয়াল, ছেলে দেবপ্রসাদ কয়াল ও মেলায় বেলুন কিনতে আসা দিলীপ মণ্ডল নামে এক ব্যক্তি। আহত সকলেরই বাড়ি কুলতলি থানার জালাবেড়িয়া এলাকাতে। স্থানীয়ভাবে কালীপুজো উপলক্ষে জালাবেড়িয়া এলাকায় কয়েকদিন ধরে মেলা চলছিল। সেখানেই বেলুন বিক্রি করছিলেন কালীপদ কয়াল। বেলুনে গ্যাস ভরার সময় হঠাৎই সিলিন্ডার ফেটে যায় আর ফাটা সিলিন্ডারে আহত হন ওই তিনজন। অবস্থা আশঙ্কাজনক থাকায় দিলীপ মণ্ডলকে প্রথমে জামতলা হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এরপর সেখান থেকে kolkata য় স্থানান্তরিত করা হয়েছে তাকে। সমগ্র ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ।
আগে বেরিয়ে আছে বেলুন নিয়ে, ওই বেলুন ব্যবসা করে খায়। আর গ্যাস লাইন কিনে বেরিয়ে আছে, বেলুন টেলুন আসা অন্য মাল নিয়ে চলে আছে। এই বেলুন ব্যবসা মেলায় টেলায় দোকানে দেয়। ছেলে আর ওনার গ্যাস ফেটে গিয়ে আর ওই অবস্থা হয়েছে। গাড়ির মোড়ে দুই বাপ বেটা।
দুই বাবা।